হ্যাঁ, বৃষ্টি পড়ছিল, আমি উল্টো দাঁড়িয়েছিলাম, না ভালো পড়লো। উল্টোডাঙা পাতি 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 পুকুর থেকে উল্টোডাঙা আসতে গিয়ে দাঁড়িয়ে রয়েছিলাম, ভিজে গেলাম। আমাকে দাঁড়ালাম।
এখনো আছে পাড়ার লোক, পাড়ার পাড়ার লোক এখনো আছে।
আগেকার কথা বলছি, পুরনো কথা। আগেকার কথা, রাজেশ নায়কের গল্প বলছে।
মিথ্যা কথা শুধু আমাদের পাড়ার লোক মিথ্যে বলবে না।
তখন রাজেশ নায়ক ছিল, পাড়ার লোকই বলে দেবে কি
ওদেরকে কিছু বলতে হবে না, যারা বাস করে তারাই।
রাজেশ নায়ক গল্প তখন।
এখান থেকে যাতায়াত
সবারই এরকমই আছে, এখানে যাদের যাদের ঘর আছে সব এরকমই।
এটা তো পাড়া বস্তি, তো সব একটাই গলিতে সবাই যাতায়াত করে। এখানে কোনো কারোর এখানে পার্সোনাল সেরকম কোনো কিছু নেই, সব একটা এরকম লম্বা ধরে সবার বাড়ি আছে,
বস্তি আছে, বস্তি তো বস্তি, নিজের তো তোমরা আমরা সবাই এক আছি, তাহলে একটা তো বড় গেট হওয়া উচিত। বস্তি বলে সরু রাস্তা রাখবো না।
জায়গা
তো যখন তুমি ভাগ করে দিচ্ছ আমাকে, তাহলে আমার জায়গাটা তো আমি
বাবা থাকতে যতদিন এরকম ছিল, বাবা
বস্তি তো বস্তি,
এটা তো প্রথম থেকেই এরকম রয়েছে।
এবারে সেটা হচ্ছে মিউনিসিপ্যালিটি থেকে আপনাকে অ্যাপ্লাই করতে হবে, মিউনিসিপ্যালিটির আমিনের লোকই আসবে, ওরা এসে মাপটা দেবে। কারণ যেরকম ধরুন ওনারটা আছে আট ছটা, আপনার ভাইয়েরটা আছে বারো ছটা, ঠিক আছে, আপনারটা আছে ছয়, আপনারটা কম আছে, ঠিক আছে, ওনারটা আবার দু ছটাক বেশি আছে। এবারে এইগুলো যেটা আছে, এবারে যেহেতু ওদের রেকর্ডে কোনটা সামনে আছে কোনটা পেছনে আছে সেটা দেখার বিষয় আছে, সেই জন্য এটা আপনাকে ওদের ওখান থেকে সেই ব্যাপারটা লোকটা নিয়ে এসেই ওটাকে ঠিক করতে হবে, করে নিয়ে পার্ট বাই পার্ট সেটাকে মাপতে হবে। এবারে মেপে যার জায়গাটা যেই পোর্শনে পড়বে সেই পোর্শন অনুযায়ী কিন্তু তাকে সেই জায়গাটা ছেড়ে দিতে হবে।
না দেখুন, হ্যারাসমেন্টের জন্য না, একটা তো সিস্টেমে আসতে হবে আপনাকে। এবারে ধরুন আপনি আট ছ টাকা নিয়ে আছেন, আপনার আট ছ টাকা, এবার দেখা গেলো আপনি আট ছটার থেকে অনেক বেশি জায়গা নিয়ে আছেন।
আচ্ছা, প্রথম কথা আচ্ছা বলেন।
আমার আমি কথাটা বলিনি। এবারে ধরুন আপনাদেরই বেশি আছে বারো ছটা, এবারে সেই বারো ছটার থেকে দেখা যাচ্ছে আপনি অনেক বেশি নিয়ে আসছেন, ওনারটা আছে একটু কম, কিন্তু কম থেকেও উনি আরো কমে আছে, সেটা তো হওয়া সম্ভব নয়। পঁচিশ হাজার টাকা ওনাদের থেকে এক্সট্রা নিয়েছেন,
হ্যাঁ হ্যাঁ,
না, কেন?
যেহেতু এক বছর ধরে আপনি রেখেছেন।
নিয়েছে, কাগজ লিখিত আছে, লিখিত প্রুফ আছে, লিখিত আছে।
হ্যাঁ, যে যা হতো এক বছর ধরে রেখে রেখেছি, আর ওইখানে
না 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 উনি উনি স্বীকার করছে, দাঁড়ান। হ্যাঁ
ওখানে উনি আরো চাইছিল টাকা, এদের কাছে ঝামেলা করছে, সেই জন্য আমি পনেরো হাজার টাকা ইয়ে করলাম যে পনেরো হাজার টাকা আরো দেবো।
না না, পঁচিশ হাজার।
পঁচিশ হাজার টাকা উনি এক্সট্রা নিয়েছেন।
সেটা কি আপনি নিয়েছেন না ওই ভদ্রলোক নিয়েছেন?
না, উনি নিয়েছেন।
আমি নিয়েছি দু লাখ।
আপনি নিয়ে আপনি নিয়েছেন দু লাখ, তাহলে দু লাখ পঁচাত্তর হলে পঁচিশ হাজার টাকা, পনেরো হাজার টাকা হয় না।
হ্যাঁ, দু লাখ। হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, অঙ্কটা কোথাও ভুল করছেন। এবারে এবারে আমার কথাটা শুনুন, দাঁড়ান একটা কথা বলি।
না না, ওই ওইটা বলছি
আজকে আপনার ভাইয়ের সমস্যা হয়েছে, আপনার ভাই হসপিটালাইজ, তার কাগজপত্রগুলো আছে, এটা কোথাও মিথ্যা কথা না, ঠিক আছে? যে ওনারা কি মুখে বলছে না বলছে সেটা মিথ্যা আমি মেনে নেবো, কাগজপত্র মিথ্যা বলবে না। তো ওনারকে ট্রিটমেন্ট হয়েছে, ওনার জন্য হয়তো ওনারা বন্ধক দিয়েছে, যাই হোক। আপনি তো নিজে ভাই, আপনি তো বড় ভাই।
আমি আরো কাগজ দেখাবো।
আগে আমাকে একটা কথা বলুন, আপনি তো বড় ভাই, হ্যাঁ, আমি ভাবলাম ছোট ভাই অনেক খারাপ, উনি খুব খারাপ।
হ্যাঁ,
আপনি তো বড় ভাই, বড় ভাই কে হয়? বাবার পরের স্থান বড় ভাইয়ের হয়, তাই তো? যেহেতু বড় ভাইয়ের বড় ভাইয়ের স্থান বাবার মতো হয়, তাহলে আপনার বাবা যখন নেই তাহলে আপনাকেই এদেরকে সেইভাবে রাখা উচিত ছিল। আমি ভাবলাম বড় ভাইয়ের ছোট ভাইয়ের বউ খারাপ, তার ছেলে মেয়ে খারাপ, হতেই পারে। আপনি তো ভাই, আজকে রক্তের সম্পর্ক আপনার, খারাপ হোক ভালো হোক আপনার বিষয়।
এটা তো আপনি জানেন না তাই বলছেন তো।
না না দেখুন, হতে পারে অনেক অশান্তি
মাঝখানে একটু কথা বলি, এখানে যখন আমরা ছিলাম বাড়িতে গুন্ডা
গেল যে একশো সেন্টি মানে স্কোয়ার ফুটের মধ্যে রয়েছে, তাহলে পঞ্চাশ আপনার, পঞ্চাশ আপনার ভাইয়ের, তাহলে একটা পাটে আপনাকে চলে আসতে হবে, একটা পাটে আপনার ভাইকে দিতে হবে।
না, নিউট্রিশন যেমনি লেখা আছে যেরকম
হ্যাঁ হ্যাঁ
দীপক দাস আমাদের শোন।
উনি এসেছিল আমাদের রাজেশ যে কাউন্সিলরের ভাই, উনি এসে সবই জানে যে এখানে কিরকম না কিরকম।
হ্যাঁ হ্যাঁ
আর মাপার সময় উনিও ছিল না, ওনারাই এসেছিল।
হুম
আমার বাবাই বলেছিল আমার ভাইয়ের ঠিক আছে মেপে দিয়ে দাও, যখন আসবে আসবে, সেইভাবেই বলা হয়েছে।
হুম
এটা ভেঙে দেওয়া হবে, আবার কি?
ও সব সময় মিথ্যে কথা ঘর বানায়নি, ছোট মানে কি কোনো সময় ঘর বানায়নি।
ঘর ভেঙে পঁচিশ বছর ধরে থাকবে না, ভেঙে।
অসুবিধা হলে আমাকে ফোন করবেন বা আমার অফিসে আসবেন, কোনো অসুবিধা নেই।
মারামারি তো আমার।
জমিটা ছিল বেচার সবার কথা হচ্ছিল, ওনার সাথে কথা হয়েছে, শ্বশুরমশাই আমার শ্বশুরমশাই ওনার সাথেও কথা বলেছে, অনেক কিছু হয়েছে ঝামেলা, আমি ওগুলো কথাতে আসতে চাইছি না। রিসেন্টলি জমিটাকে বেচা হয়েছে, তো উনি দু এক বছর মনে হয় জমির দলিলটাকে রেখেছিলেন বলে উনি সেখান থেকে এক লাখ পঁচাত্তর টাকা আমরা বন্ধক দিয়েছিলাম।
হ্যালো,
আমার শ্বশুরমশাই খুব সিরিয়াস কন্ডিশন ছিলেন।
এই এখানে কথা হচ্ছে,
আপনি যদি বলেন আমরা সব রিপোর্ট দিতে পারি, ঠিক আছে। আর ভাই হয়ে যদি ভাইকে এরকমভাবে হ্যারাসমেন্ট করে সেটা তুলনার বাইরে, আমরা এরকম ভাই কখনো দেখিনি।
কথা বলছি তো।
ওনার ট্রিটমেন্টের জন্য আমরা ওই জায়গাটাকে এক লাখ পঁচাত্তর হাজারে আমরা বন্ধক দিয়েছিলাম, তো আমরা ছাড়াতে পারিনি। তো উনি এসে জ্যাঠা জ্যাঠামশাই এসে এক লাখ পঁচাত্তর হাজার টাকা দিয়ে ছাড়িয়ে দলিলটা উনি নিয়েছেন। মাসখানেকের মধ্যে আমাদের সময় দিন, আমরা
ওনারা সরিয়ে নিচ্ছে, ঠিক আছে। আর একটা কথা বলি যে তার মধ্যে উনি তো সরিয়ে নেবে মাসখানেক, তার মধ্যে আপনি এসে শুধু মাপঝোকটাকে করিয়ে নিন, ঠিক আছে? যদি কোনো অসুবিধা হয় সবাইকে দেখাতে তো হবে, দেখানো নিয়ে আপনার চিন্তা কিছু।
সেটা আমার এইদিকে ছিল,
এই ঘরটা ছিল, এই ঘরটা ছিল।
আমার জানার দরকার নেই আপনি কবে কি করেছেন, আমার জানার দরকার নেই। ওনারা কবে কি করেছে আমার জানার দরকার নেই। আমি এসেছি, উনি কি একবারের জন্য বলেছে যে আমরা মানবো না? উনি বলেছে একবারের জন্য?
বলে দিয়ে যান তাহলে সেটা সেটাই হবে।
এখানে মিডিয়া রয়েছে অন ক্যামেরা, ওনারা কি একবারের জন্য বলেছে মানবে না? ওনারা তো বলেছে মানবে। এবার আপনি মিউনিসিপ্যালিটিতে অ্যাপ্লাই করুন, ওখান থেকে লোক নিয়ে।